নমস্কার বন্ধুরা, আজ বানাবো fish fry. ভিডিওটা পুরো দেখতে থাকবে, স্কিপ না করে, স্কিপ করলে বুঝতে পারবে না। সবার প্রথমে মাছগুলোকে কেটে নিচ্ছি, মাছের পাখাগুলো কেটে নিচ্ছি। পাখাগুলো কাটা হয়ে গেলে মাছের গায়ে দাগ দিয়ে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে ভেতর অবধি পৌঁছায়। নাড়ি ভুঁড়ি সব বের করে নিয়েছি। লম্বা চেরা দাগের থেকে এই ছোট ছোট দাগগুলো দিলে খুবই ভালো হয়, মশলাগুলো পুরো ঢুকতে পারে ভেতর পর্যন্ত। কত সুন্দর দেখো চৌকা চৌকা হয়েছে মাছগুলো। মাছটাকে ম্যারিনেশন করব, তার জন্য এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। সবার প্রথমে নিয়ে নিচ্ছি আজিনোমোটো, তারপরে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পর এখানে দিয়ে দেবো ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। তারপর এখানে দিয়ে দেবো হলুদ পাউডার। তারপর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখন লেবু, লেমন জুস দিয়ে দিলাম। তারপর দেবো এখন ফুড কালার। হালকা ফুড কালার দিলে দেখতে খুবই সুন্দর হয়। হালকা জল দিয়ে মশলাটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। মাছের গায়ে কচলে কচলে দিয়ে দিতে হবে।
মাছের গায়ে কচলে কচলে দিয়ে দিতে হবে। লবণ দিতে ভুলে গিয়েছিলাম মশলাটা বানানোর সময়, তাই এখন লবণ দিয়ে দিলাম মাছগুলোর উপর। লবণ দিয়ে মশলাগুলো কচলে কচলে চারিদিকে সমানভাবে দিয়ে দেবো। মাছের গায়ে যেমন একটা পাতলা কোটিং হয়ে যায়। পেটের অংশে দিয়ে দেবো যাতে ভেতরেও মশলার ফ্লেভার পাওয়া যায়। আধা ঘন্টা ম্যারিনেশন করার পর মাছগুলোকে তাওয়াতে আমি ফ্রাই করছি। মাছগুলো গরম তেলে দিয়ে দিয়েছি। হালকা হাতে পাল্টিয়ে নেবে, পাল্টাবে যখন। কত সুন্দর মাছগুলো দেখাচ্ছে দেখো বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেবো কিছুক্ষণ, তিরিশ চল্লিশ সেকেন্ড, যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা ঝরে যায়। তারপর প্লেটে নিয়ে নিচ্ছি। অবশ্যই একবার ট্রাই করে দেখবে, fish fry খেতে খুবই সুন্দর হয়। এক টুকরো মাছ, পেঁয়াজ, লেবুর জুস দিয়ে দিয়েছি। দারুণ।